ওং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতাঙ্গময়। vande mataram সুজলং সুফলং মলয়জ শীতলং শস্য শ্যামলং মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিত যামিনীম ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনীম সুহাসিনীং সুমধুরভাষিনীম সুখদাং বরদাং মাতরম। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা বন্দে মাতরমের বন্দনা গানটি শুরুতেই শুরু করলাম, কারণ সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে বিভিন্ন বিষয় বৈচিত্র্যের ডালি নিয়ে আমরা ভগবানের চরণে যখন অর্পণ করি, তখন আমাদের মনে হলো যে এই vande mataram সঙ্গীতের 150তম বৎসর পূর্তি উদযাপিত হচ্ছে। আপনারা জানেন, ভারতবর্ষের দিকে দিকে আমাদের ভারতবর্ষের ভারত সরকার স্বয়ং নিজেরা এইটির প্রয়োগ এবং এই বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে যখন চারিদিকে এই দেশপ্রেমের একটা সংহতি বা শক্তিকে বজায় রাখার চেষ্টা করছেন, তখন আমরাও আজকে সৎকথায় প্রতিদিনের মননে সেই বন্দে মাতরমের কথা স্মরণ করছি, যেটি ছিল নিষ্কাম দেশপ্রেমের একটা প্রেরণার সোনার কাঠি। সনাতন হিন্দু ধর্মের সার গ্রন্থ যেমন গীতা, তেমনি বাঙালিদের হাতে আনন্দমঠ উপন্যাস, যাতে এই বীজ মন্ত্রটি রয়েছে। ভারত মাতার সংহত শক্তি উপলব্ধি করার যে ধ্যান, যে বীজ মন্ত্র, সেটি হচ্ছে এই সঙ্গীত। সেজন্য এই vande mataram সঙ্গীতের ভাব ব্যঞ্জনায় গভীরভাবে সমগ্র মানব সত্তার পরিচয়ের পরিধিকেই প্রসারিত করছে। বঙ্কিমচন্দ্র প্রণীত আনন্দমঠ প্রথম পুস্তকাকারে প্রকাশিত হয় 1882 সালে। নানান পরিস্থিতির প্রত্যক্ষতার ফলে বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাসের কয়েকটি সংস্করণ প্রকাশ করেন। মনস্বী বিপিনচন্দ্র পাল সেই আনন্দমঠ উপন্যাসে উল্লেখিত vande mataram মন্ত্র, যেটা বাংলা তথা ভারতবর্ষের স্বদেশ প্রীতি এবং স্বদেশী আন্দোলনকে উদ্বুদ্ধ করেছিল, সেই ব্যাপারে বলেছিলেন যে আনন্দমঠে বঙ্কিমচন্দ্র দেশমাতৃকাকে মহাবিষ্ণুর বা নারায়ণের অঙ্গে স্থাপন করিয়া আমাদের দেশপ্রীতি ও স্বদেশ সেবা ব্রতকে সাধারণ মানবপ্রীতি ও বিশ্ব মানবের সবার সঙ্গে মিলাইয়া দিয়াছেন।
সুতরাং এইটি একটি কালজয়ী ঘটনা যে এই বন্দেমাতরম মন্ত্রের যে অর্থ সেটি যেন মাতৃচরণ বন্দনা, দেশমাতার জন্য ধ্যান, এইটি সঞ্চারিত। কেউ বলে দেয়নি, অন্তর থেকে ছড়িয়ে গেছে এবং চিন্তার দুয়ারে বিন্দুমাত্র অপেক্ষা না করেও এই বন্দেমাতরম যেন দিকে দিকে জাগিয়ে তুলেছিল এক অনবদ্য শিহরণ। বঙ্গীয় সাহিত্য পরিষদে রবীন্দ্রনাথ সমর্পিত বঙ্গীয় সাহিত্য সম্মেলনে যখন মেদিনীপুরে বৈতবচে গঠিত বঙ্গীয় সাহিত্য সম্মেলনের আজীবন সম্পাদক সুরেন নিয়োগী, তিনি দেশবাসীর কাছে, দেশসেবকদের কাছে সুবিদিত ছিলেন। প্রতি বৃহস্পতিবার সেখানে এই বন্দে মাতরমের প্রভাব সম্পর্কে একটি বক্তৃতা রেখেছিলেন এবং সেখানে বারবার বলা হয়েছিল যে এই বন্দেমাতরম গানের মধ্যে দিয়ে রয়েছে যেন এক অনবদ্য সম্প্রীতি। এবং সেই সময় গ্রামের মধ্যে বাউল বিনোদ গায়েন তিনি যখন এই বন্দেমাতরম গান করছেন বা রাধা মাধবের স্তুতিও করছেন, কীর্তন হচ্ছে, তখন বধূ যারা তারা ঘরে চলে গেলেও বাউল কিন্তু এই রাধা মাধবের স্তুতি করতে করতে নাচ এবং একতারা বন্ধ করলেন। এবং তারপর কিন্তু এই বন্দে মাতরমের কথা যখন তিনি স্মরণ করলেন তখন মনে মনে ভাবলেন যে কি তৃপ্তি, কি পরিতৃপ্তি। এবং বঙ্গভঙ্গের প্রতিরোধ মানসিকতার শক্তি সঞ্চয়ের জন্য বন্দে মাতরমকে সকল গানের মূল ধ্রুবপদ করে গাওয়া হয়েছিল। এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, একই কর্মে সঁপিয়াছি সহস্র জীবন। সেজন্য এই বাংলা ভাগের প্রতিরোধে রবীন্দ্রনাথ যখন পথে নেমেছিলেন অসংখ্য স্বদেশী গান নিয়ে, তার মধ্যে দিয়ে সমগ্র বাংলা জাতির আত্মসমর্পণ এবং আত্মপ্রসারের শক্তিকে উদ্বুদ্ধ করতে তখন কিন্তু এই বন্দেমাতরম এক অন্যতম মাত্রা। এবং এই যে রাখি বন্ধন হয়েছিল, রবীন্দ্রনাথ নিজে খালি পায়ে সকালবেলায় গঙ্গায় অবগাহিত হয়ে বাংলার মাটি বাংলার জল গাইতে গাইতে হিন্দু মুসলমানের একত্রিত এই বঙ্গদেশের ভাব সত্যটি প্রচার করেছিলেন। রাখি বন্ধনে সামিল নাগরিকগণ যারা বাংলার মাটি বাংলার জল গানটি শুনেছিলেন, গেয়েছিলেন, তাদের পেছনে অসংখ্য মানুষ এই বন্দেমাতরম ধ্বনিতে জানিয়ে দিয়েছিল যে বঙ্গ বিচ্ছেদ তারা মানবে না, সংহত ভারতের অঙ্গহানি হতে দেবে না, বিদেশি দ্রব্য তারা কিনবে না এবং স্বদেশের দ্রব্যই এখন আমাদের মাতা ভারত মাতার চরণে চর্চিত ছিল।
এবং রজনীকান্ত সেন তিনিও রাজশাহী থেকে ছুটে এসে পথে পথে গেয়েছিলেন মায়ের দেওয়া মোটা কাপড়। দ্বিজেন্দ্রলাল রায় কর্নওয়ালিস স্ট্রিট থেকে বেরিয়ে বিবেকানন্দ পথ ধরে উদাত্ত কণ্ঠে গেয়েছিলেন বন্দেমাতরম। সকালে হাওড়া স্টেশন থেকে একদল অতুল প্রসাদ সেনের দেখ মা এবার দুয়ার খুলে এই গানে রাজপথকে মায়ের পথ করে তুলেছিল। লক্ষ লক্ষ নাগরিক, হিন্দু মুসলমান হেঁটেছিলেন শ্যামবাজারের বাগবাজার স্ট্রিটের পশুপতি বসুর বাড়ির প্রাঙ্গণে এবং সে এক অভিনব অভূতপূর্ব দৃশ্য হয়েছিল। বাংলা তথা ভারত সংহতির আকুতিতে নীরব হয়েছিল সেই সমাবেশ। পথে ঘাটে, বাজারে, দোকানে, রেস্তোরাঁয় একে অপরকে সম্বোধন করত ভারত মাতা কি জয়, বন্দেমাতরম। দেখতে দেখতে কলকাতার আশপাশের অনেক দোকানে স্বদেশি জিনিসের সাজানো ব্যবস্থায় বন্দেমাতরম কথাটিও গভীরভাবে উচ্চারিত হতো এবং শহর থেকে গ্রামে গঞ্জে বন্দেমাতরম সাড়া তুলেছিল। বঙ্গভঙ্গ আন্দোলনের সামগ্রিক প্রবাহে বানের যে উত্তাল বেগে ঝড়ের মতন ধেয়ে এসেছিল এই বাংলার যুব সমাজ, বিশেষ করে ছাত্র সমাজ। এবং ছাত্র সমাজ গাইতেন তখন বন্দেমাতরম বলে নাচরে সকলে কৃপান লইয়া হাতে। এবং সেই সময় আমরা জানি যে বন্দে মাতরমেরও কণ্ঠরোধ প্রতিরোধ করার জন্য একটা তীব্র প্রতিবাদ এসেছিল। কলকাতার পটলডাঙ্গা চারুচন্দ্র মল্লিকের বাড়িতে একটা বিরাট জনসভা হয় এবং সেই জনসভায় রবীন্দ্রনাথ সভাপতিত্ব করেন। বক্তব্য রাখেন ভূপেন্দ্রনাথ বসু, কৃষ্ণকুমার মিত্র, সতীশ মুখার্জি, বিপিনচন্দ্র পাল সহ আরও অনেক কলেজের ছাত্ররা। তারা সকলেই সেইটি প্রতিজ্ঞা করেন যে ওই শাসকদের যে কার্লাইল সরকার, তার সার্কুলার মানবেন না এবং সক্রিয় দেশীয় রাজনীতিতে ছাত্রদের যোগদান পুরোদমে চলবে এবং তার একমাত্র সোপান হবে বন্দেমাতরম। এরই মধ্যে বিদেশি দ্রব্য বর্জন নীতি পাড়ায় পাড়ায় বেশ জমিয়ে চলেছিল। নোয়াখালীর যশোদা ঘোষ, যিনি শাসকদের একজন বিশ্বস্ত উকিল ছিলেন, প্রসিদ্ধ সেখানকার মানুষ, নাগরিক সমাজের অত্যন্ত শ্রদ্ধাভাজন ছিলেন, তার পরিবারের কোনো এক কন্যার বিবাহের ভোরে গঙ্গা নিমন্ত্রণে তালতলার তথা টাউনের সবচেয়ে বড় দিঘিতে পরিবারের মেয়েরা গিয়েছিল এবং পারিবারিক কাজ শেষে তিনি বন্দেমাতরম তিনবার উচ্চারণ করে যথাবিহিতভাবে বাজনা বাজিয়ে গৃহে ফিরে আসেন। তাতে রাজপুরুষের অনুগতদের মধ্যে অসন্তোষ জেগেছিল। যশোদাবাবু জর্জ কোর্টে দাঁড়িয়ে পরিবারের কৃতকর্মের সমর্থন করে শাসকদের দয়াপুষ্টের রোষানল জাগিয়ে বলেন, বন্দেমাতরম আমার স্বদেশ মন্ত্র, তার জন্য জরিমানা দিতে হয় তো আমি দেব, কিন্তু বন্দেমাতরম মন্ত্র ত্যাগ করতে পারবো না। দেখুন, নোয়াখালীর মানুষ সেই যশোদা ঘোষ, শাসকদের বিশ্বত উকিল, কিন্তু তিনিও বন্দেমাতরম মন্ত্র ত্যাগ করতে পারছেন না। বরিশালে বন্দে মাতরমের প্রসারে সবচেয়ে বেশি তৎপর এবং কার্যকর ভূমিকা পালন করেছিলেন মহাত্মা অশ্বিনী কুমার দত্তের অনমনীয় চিন্তায় বন্দেমাতরম ঘরে ঘরে সমাদৃত, প্রত্যেক অনুষ্ঠানে, আনন্দ উৎসবে, এমনকি আত্মীয় পরিজনের সৎকার করে দিঘিতে স্নান সেরে নানান মন্ত্র উচ্চারণের পরেও এই শান্তির বাতাবরণে বন্দেমাতরম তিনবার উচ্চারিত হতো স্বাভাবিকভাবে। এবং সেই সময় জানেন যে ইংরেজ শাসকদের কতটা অত্যাচার ছিল। একটা বাড়ির দেওয়ালে বন্দেমাতরম লেখা দেখে গুর্খা পুলিশ পুরো বাড়িটাকে ধ্বংস করে দিল। একটি বাড়ির রান্নাঘরে একটা ছোট্ট বালক খেলতে খেলতে বন্দেমাতরম ধ্বনি করায় পুলিশ সেই অবুঝ বালককে টেনে হিঁচড়ে বাইরে এনে ত্রিভুজাকৃতি কাঠের ফ্রেমে তার হাত পা বেঁধে অকথ্যভাবে নিষ্ঠুরভাবে বেত মারল। এক দোকানে অন্য দ্রব্যের সাথে একটি স্থানীয় স্থানে স্বদেশি মিষ্টি কথাটি ছিল, পুলিশ সেই দোকানিকে দোকান থেকে বের করে দিল এবং বেধড়ক মারধর করলেন। বরিশালের জাগ্রত চেতনার প্রেরণা বন্দেমাতরম ধ্বনি সর্বত্র হতো অনুষ্ঠানের প্রথমে এবং শেষে। এ যেন জাতীয় মন্ত্রের মতন হয়ে গিয়েছিল এবং প্রায় সর্বত্র বন্দেমাতরম ধ্বনির সাথে সাথে লর্ড কার্জনের কুশপুত্তলিকা রাস্তায় রাস্তায় অলিতে গলিতে দীপ্তিভাবে পোড়াতো এই যুব সম্প্রদায়। 1906 সালের 14ই এপ্রিল জাতীয় কংগ্রেসের বার্ষিক প্রাদেশিক সম্মেলন আহ্বান করা হয়েছিল। ব্যারিস্টার আব্দুল রসুল সম্মেলনের সভাপতি ছিলেন। বিরাট প্রস্তুতি এবং সমাগমে শাসকদের ভয় হলো যে স্থানীয় জেলা শাসক সম্মেলনের শোভাযাত্রায় বন্দেমাতরম ধ্বনি এবং গান নিষিদ্ধ করে দিল। কিন্তু সারা ভারত থেকে, বিশেষ করে বাংলার জেলাগুলো থেকে নেতৃত্ব স্থানীয় প্রতিনিধিগণ সম্মেলনে যোগদানের জন্য একত্রিত হয়ে শুনলেন শোভাযাত্রায় বন্দেমাতরম গান এবং ধ্বনি দেওয়া যাবে না। তাতে ক্ষোভ বেড়ে গেল এবং তারা যথাযোগ্যভাবে এইটি করেছিলেন। বন্দেমাতরম স্বদেশ প্রীতির শক্তি, এই মন্ত্রের ভবিষ্যৎ গভীর এবং মর্মান্তিক ছিল। একটি দেশ এবং জাতির সর্বাঙ্গে যে কলঙ্কময়, ঘৃণ্য এবং অপরাধপূর্ণ ক্ষমাহীন অনুভব ছিল এই বন্দেমাতরম। স্বদেশী আন্দোলনের মূল স্রোত বঙ্গভঙ্গ প্রতিরোধ আন্দোলন এবং তার প্রেরণাদীপক মন্ত্র বন্দেমাতরম কণ্ঠে কণ্ঠে সর্বত্র ছড়িয়ে পড়েছিল। দক্ষিণ ভারত, পশ্চিম ভারত, পাঞ্জাব, উত্তর পশ্চিম সীমান্তে বন্দে মাতরমকে প্রতিবাদের শক্তি বলে গ্রহণ করেছিল। তারা অনুভব করেছিলেন বন্দেমাতরম শব্দটির মূল অর্থ মাকে বন্দনা করা। এই শব্দের মধ্যে দিয়ে গর্ভধারিণী এবং দেশজননীর প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা। সুরেন্দ্রনাথ ব্যানার্জি পাঞ্জাবে গিয়ে উর্দু ভাষায় বন্দেমাতরম নামে একটা সংবাদপত্র প্রকাশের ব্যবস্থা করেছিলেন এবং সেই সময় পাঞ্জাব কেশরী লালা লাজপত রায় বন্দেমাতরম ধ্বনিতে উদ্বুদ্ধ হন। রাওয়ালপিন্ডিতেও বন্দেমাতরম ধ্বনিসহ শোভাযাত্রায় পুলিশি নির্যাতনের তীব্র প্রতিবাদ হয়েছিল। অর্থাৎ এই যে বন্দেমাতরম, সেটি কিন্তু নিছক একটি সঙ্গীত নয়। এই বন্দে মাতরমের মধ্যে দিয়ে সেই মায়ের প্রতি শ্রদ্ধা, মায়ের প্রতি ভালোবাসার কথাই যেন বারবার ধ্বনিত হয়েছিল। সেই বন্দে মাতরমের এবছর 150 বছর পূর্তি, এবং দিকে দিকে আমাদের এগিয়ে আসা উচিত যেই তেজোদ্দীপ্ত বন্দে মাতরম ধ্বনির আকর্ষণে যেন আমরা এক সুরে এক মনে এই দেশকে ভালোবাসতে পারি, এই দেশকে ভালোবাসতে পারি। এই ভারতবর্ষ আমাদের মা, এই ভারতবর্ষ আমাদের জীবন, এই ভারতবর্ষ আমাদের প্রাণ। সেজন্য এই মহাসঙ্গীতের ভাব যেন বঙ্গজীবন শুধু নয়, ভারত জীবনের স্বাধীনতার স্পৃহাকে জাগ্রত করে। গান্ধীজি সেটি অনুভব করেছিলেন। তিনি বলেছিলেন, it never occurred to me that it was a Hindu song or it was meant only for the Hindus. সেজন্য এই বন্দেমাতরম সঙ্গীতের বিষয়ে রবীন্দ্রনাথেরও চিন্তাধারার নানান পর্যায়ে জনগণ মন অধিনায়ক জয় হে এই গানটিও কবির মানসিকতার একটা প্রভাব ছড়িয়ে দিয়েছিল। এবং বন্দেমাতরম বঙ্কিমচন্দ্রের মানসিক তথা ভারত আধ্যাত্মিক সত্যের মর্ম সত্যকে রূপ দিয়েছে। বঙ্গভঙ্গ আন্দোলন তথা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের একমাত্র প্রেরণা মন্ত্র হিসাবে গভীরভাবে কাজ করেছিল। সেজন্য ফাঁসির মঞ্চগুলোতেও বন্দেমাতরম ধ্বনিতে পবিত্র হতো। এই বন্দেমাতরম সঙ্গীত মন্ত্রটি যেন বুদ্ধিজীবীদের মধ্যে, সাধারণ মানুষের অন্তরে একটা প্রভাব বিস্তার করেছিল। প্রথম প্রথম জওহরলাল নেহেরু তিনিও এই বন্দেমাতরম সঙ্গীতের গভীর প্রত্যয় ব্যক্ত করে বলেছিলেন, there is nothing in stanza to which anyone can take exception. এবং বরিষ্ঠ যোগী হয়ে পন্ডিচেরিতে অরবিন্দ, তার কাছেও কিন্তু এই বন্দে মাতরমের একটা প্রভাব ছিল। এবং বন্দেমাতরম গানে সংহত ভারতের রূপকে যেন দেখানো হয়েছিল। সেই সংহত ভারতবর্ষের রূপ এই বন্দে মাতরমের মধ্যে দিয়ে বঙ্গভঙ্গ আন্দোলনের প্রতিবাদ হিসাবে এক অনবদ্য ব্যাপ্তি এবং প্রসার প্রচারিত করেছিল। বন্দে মাতরমের এই শব্দগুলি পৌত্তলিকতার দোষে অভিযুক্ত এরকম রূপও উঠেছিল, কিন্তু দ্বিধাহীন কণ্ঠে তারও প্রতিধ্বনি হয়েছিল। সমগ্র ভারতে বন্দেমাতরম ধ্বনির একটা চিন্তা, একটা চেতনা, একটা অনুভব, একটা জাতীয় তার জ্যান্ত মন্ত্র হিসাবে যেন বর্ণিত হয়েছিল। সেই জন্য কবির এটি অনবদ্য সৃষ্টি এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার স্রষ্টা, তিনিও মহাকাল বা কালকে অতিক্রম করেও যেন থাকবেন সেই মানুষের হৃদয়ে।
এই যে বন্দেমাতরম, যখন সম্প্রদায়ের বন্দেমাতরম নিয়ে একটি সম্প্রদায়েরও জন্ম হয়েছিল 1905-এর শেষাশেষি। বরিশালের কংগ্রেস অধিবেশনে কলকাতা থেকে আসছেন জাতীয় নেতৃত্ববৃন্দ, লঞ্চে করে তারা বরিশালের কূলে নেমেছেন। অপেক্ষামান জনতা জানাচ্ছেন বন্দেমাতরম স্বাগত মন্ত্র হিসাবে। কেঁপে গেল ইংরেজ সরকার, তাদের কাছে যেন এটা ওয়ার্ক ক্রাই ছিল। লাঠিচার্জ করলেন তারা, কিন্তু বন্দেমাতরম ধ্বনিকে তারা থামাতে পারলেন না। আসমুদ্র হিমাচল বন্দেমাতরম সঞ্জীবনী মন্ত্রে উদ্বেলিত হলো। রাজশক্তি এই শক্তির সামনে হীন বল তুচ্ছ হয়ে ফেললেন। কনফারেন্সে লণ্ডভণ্ডের মধ্যে কিশোর বালক চিত্তরঞ্জন কোচি তার হাতের মুঠি উচ্চে তুলে ধরে ধ্বনিতে দিলেন বন্দেমাতরম। পুলিশের লাঠির বাড়ি তার মাথায় পড়ল, একের পর এক। মাথা দিয়ে রক্ত ঝরছে সেই বালকের, মাটিতে লুটিয়ে পড়ল তার দেহ। কিন্তু সেই বালক একবারের জন্য থামালেন না বন্দেমাতরম ধ্বনি। পরে খানিকটা সুস্থ হয়ে সেই বালকটি তার বাবার কাছে ব্যাখ্যা করেছিল এই বন্দে মাতরমের মন্ত্রগুণ। বলেছিল, বাবা, পুলিশ যতবার আমাকে লাঠি মেরেছিল আমি কিন্তু ততবার বন্দেমাতরম বলেছি, ওরা কিন্তু আমাকে চুপ করাতে পারেনি। আজকে আমাদের চোখে জল পড়ছে ওই বালকটির কথা ভেবে। কত অত্যাচার তারা সহ্য করেছিল, কত রক্তপাত তারা ঝরিয়েছিল এই ভারতবর্ষকে ভালোবেসে। কিন্তু আজকে আমরা রাস্তাঘাটে থুতু ফেলি, এই ভারত মায়ের বুকের ওপর দিয়ে অত্যাচার করি, পদ পৃষ্ঠ করে হাঁটি, কখনো আমাদের এই ফিলিংস, এই অনুভব আসে না। সেজন্য বন্দেমাতরম মন্ত্রের মধ্যে এই আশ্চর্য মন্ত্র গুণ ছিল যে জীবন পণ করার এক দুঃসাহস। সেই বাচ্চা ছেলেটি, ওই যে চিত্তরঞ্জন কোচি, তার মাথায় লাঠি পড়েছে, যতবার ততবার সে বন্দেমাতরম বলেছে। বলেছে ওরা আমাকে চুপ করাতে পারেনি বাবা, যতবার আমাকে লাঠি মেরেছিল আমি ততবার বন্দেমাতরম বলেছি। এইটি অদ্ভুত। এই বন্দেমাতরম সেই জন্য ছিল ইংরেজের কাছে একটা আতঙ্ক, তারা বিচলিত হয়ে যেত। কিন্তু ওই বন্দেমাতরম এমনই এক শক্তি ছিল। ইন্সপেক্টর অফ স্কুল ঢাকা ডিভিশনের থেকে একটা সার্কুলার এসেছিল কিশোরগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষকের কাছে যে আপনার স্কুলের প্রধান এবং দ্বিতীয় শ্রেণীর ছাত্রদের প্রত্যেককে বাধ্যতামূলক নিজের খাতায় 500 বার এই কথা লিখতে হবে যে বন্দেমাতরম বলে চিৎকার দেওয়াটা মূর্খের এবং বর্বরের কাজ, এতে সময় নষ্ট হয়। প্রত্যেকটি ছাত্র খাতায় সুন্দর করে 500 বার এই কথা লিখবে, তারপর সেই খাতা স্কুল ইন্সপেক্টরের কাছে পাঠাতে হবে। আমরা ভাবতে পারি না যে কিভাবে আটকানোর চেষ্টা হয়েছিল, কিন্তু এই আনন্দ মঠে শ্রী বিপিনচন্দ্র পাল বলছেন যে আনন্দমঠে তিনি দেশমাতৃকাকে মহাবিষ্ণুর বা নারায়ণের অঙ্কে স্থাপন করিয়া আমাদের দেশপ্রীতি এবং স্বদেশ সেবাব্রতকে সাধারণ মানবপ্রীতি এবং বিশ্ব মানবের সেবার সঙ্গে মিলাইয়া দিয়েছেন। সেই জন্য এই বন্দেমাতরম এক অনবদ্য সৃষ্টি, এক অনবদ্য মাতৃসঙ্গীত এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অবশ্যই তিনি মাতৃসাধক। নমস্কার, ধন্যবাদ। এই বন্দেমাতরম হলো আমাদের মাতৃভূমির বন্দনা গান। সেজন্য আমরা এই বন্দনা গানটি যেন বারবার মনে রাখি, আমরা যেন বারবার এই বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে ওইটি গাইতে পারি। সুজলাং সুফলাং মলয়জ শীতলাম শস্য শ্যামলাম মাতরম বন্দে মাতরম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.